কলকাতার বুকে কিন্তু ইয়েলো কার্ডের ঝড় বেড়েই চলেছে, বেড়েই চলেছে, বেড়েই চলেছে টেক্কার। Hey guys, welcome to my channel, আমি মহারাজার। এখন আমরা কথা বলবো হচ্ছে কলকাতার বুকে কিন্তু আরও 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 করে কিন্তু ইয়েলো কার্ড দেখা শুরু করে দিল টেক্কা। টেক্কা কিন্তু থামছে না এবং টেক্কা এখন অবধি সব থেকে ভালো অ্যাডভান্স বুকিংয়ের রেসপন্সে আছে, নাম্বার ওয়ান পজিশনটা হোল্ড করে বসে আছে টেক্কা। ইয়েস, কিছুতেই কিন্তু ঘাড়ে নিঃশ্বাস ফেলা সত্ত্বেও বহুরূপী কিন্তু সে জায়গাটা নিতে পারছে না। এখন শুধু টেক্কা নয়, বহুরূপী শাস্ত্রী দুটোরই কিন্তু অ্যাডভান্স বুকিংয়ের রিপোর্ট দেবো, যেখানে কিন্তু কটা ইয়েলো কার্ড হলো এখন অবধি কলকাতার বুকে শুধুমাত্র, সেটাই তোমাদেরকে বলবো। তো বুক মাই শোটা খুলে ফেলো, তাহলেই তোমরা বুঝে যাবে। একদম ইয়েলো কার্ড নিয়ে কথা বলবো, কারণ বুক মাই শো নিয়ে তো মানে অলরেডি আমরা বারবার কথা বলছি, আমরা ইয়ে দেখছি, তোমার কিছু না বলে অ্যাডভান্স বুকিং দেখছি, বিভিন্ন হলের অ্যাডভান্স বুকিং দেখছি যে সেখানে কীরকম রেসপন্স, আদৌ কতটা বাড়লো কতটা কমলো, এগুলো তো দেখছি, এগুলো তো হচ্ছেই। কিন্তু তার সঙ্গে সঙ্গে যেরকম নভিনা, নভিনাতে দশটার সময় রাত্রির দশটার যে শোটা ছিল সেটা দেখো টিকিট সেলিংটা আরও অনেকটা বেড়ে গিয়েছে, দেখতেই পাচ্ছ তোমরা টিকিট সেলিংটা কিন্তু আরও অনেকটা বেড়ে গিয়েছে, মানে আরও অনেকটা পরিমাণে কিন্তু বুক করে ফেলেছে আর কি জায়গাটাকে, মানে গিলে খাওয়া বলে না, সেই একটু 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 করে সবটা গিলে খাচ্ছে আর কি। তো যাই হোক, এখন যেটা আমি তোমাদেরকে বলবো সেটা হচ্ছে নভিনা তো ইয়েলো কার্ড ছিলই। এবার দেখো অতীন্দ্র ব্যারাকপুর তিনটে চল্লিশ, ইয়েস অতীন্দ্র ব্যারাকপুর তিনটে চল্লিশ কিন্তু ইয়েলো কার্ড দেখে নিল বন্ধুরা, দেখতেই পাচ্ছ এটা একটা দারুণ দুর্দান্ত খবর। এছাড়াও স্টার মল, স্টার মল বলছি, স্টার থিয়েটার এগারোটার শো, স্টার থিয়েটার এগারোটার শো কিন্তু ইয়েলো কার্ড দেখে নিল এবং ছটা পঞ্চান্ন তো ইয়েলো কার্ড ছিলই, কিন্তু এগারোটার শোটাও কিন্তু ইয়েলো কার্ড দেখে নিল, মানে এই শোটাও HOUSEFULL মেরে দিল। ও বাই the way রূপমন্দির বেলঘরিয়া এইটাও কিন্তু ইয়েলো কার্ড দেখে নিল। তার মানে একটা দুটো তিনটে চারটে পাঁচটা পাঁচটা পাঁচ পাঁচটা শো কিন্তু আমরা ইয়েলো কার্ড দেখতে পাচ্ছি টেক্কার ক্ষেত্রে। আদারওয়াইজ বাকি যে রেসপন্স বলি মানে ইচ অ্যান্ড এভরি হলসে, সেটাও কিন্তু টেক্কার সব থেকে ভালো আছে। মানে ওপেনিং ডেতে টেক্কা নাম্বার ওয়ান পজিশনটা হোল্ড করতে চলেছে। পর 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 এরকম HOUSEFULL, ভাই আমি হাউসফুলের যখন আপডেটটা দিচ্ছিলাম সেখানে কিন্তু আরও দুটো জায়গা অ্যাড অন করতে হবে, কারণ অলরেডি অলরেডি আরও দুটো অ্যাড অন হয়ে গেছে, যেটা কিন্তু নেই কারুর কাছে, নেই বহুরূপীর কাছে, নেই কার কাছে, আর কার কাছে নেই, নেই শাস্ত্রীর কাছে। তো বহুরূপী শাস্ত্রী সব দুটো দুটো করে। আইনক্স সাউথ সিটি কিন্তু ইয়েলো কার্ড দেখালো, thank you Souvik মাঝি, ও আমাকে জানালো যে পর পর ভিডিও করে যাচ্ছে, ওই যে এই যে আমাকে জানালো যে আইনক্স সাউথ সিটিতে আটটা শো HOUSEFULL. ইয়েস বন্ধুরা, আটটার শো আমরা দেখতে পাচ্ছি, এই যে দেখিয়ে দিই তোমাদেরকে, আটটা শোতে all tickets are sold out, দেখতে পাচ্ছ all tickets are sold out. এবং সাতটা তিরিশের শোয়ের রেসপন্স দেখো, ইয়েলো কার্ড দেখে নিল আর একটা। ইয়েস, এখন তাহলে DEVদা কতগুলো কলকাতার বুকে কতগুলো ইয়েলো কার্ড দেখলো দেখো, নভিনা, অতীন্দ্র দুটো শো পরপর, স্টার থিয়েটারে দুটো শো, চারটে হয়ে গেল, রূপমন্দির বেলঘরিয়া পাঁচটা, আইনক্স সাউথ সিটি ছটা এবং আইনক্স সাউথ সিটি HOUSEFULL একটা, সাতটা, মানে একটা হাউসফুলই মেরে দিয়েছে। এবার যদি ওটা প্রিমিয়ার শো না হয় তাহলে সব থেকে ভালো হয় আর কি। যাই হোক, আর নেই, সাতটা। দাঁড়াও, বাড়বে বাবা, আরও বাড়বে, রাত্রিটা কাবার হতে দাও, আরও বাড়বে। কালকে ফাইনাল অ্যাডভান্স বুকিং কালকে হবে, কালকে সকালবেলা কথা হবে। এবার পরবর্তী যে আছে তার কথা বলি। শাস্ত্রী সরি বহুরূপী হচ্ছে অলরেডি একটা ইয়েলো কার্ড দেখেছে, সেটা হচ্ছে স্টার থিয়েটারে। এই যে স্টার থিয়েটারে দেখতেই পাচ্ছ, কিন্তু ইয়েলো কার্ড দেখে নিয়েছে চারটে পাঁচে এবং দুর্দান্ত একটা রেসপন্স আছে, দারুণ রেসপন্স বলা যেতে পারে বাহু বহুরূপীর ক্ষেত্রেও। আমি বারবারই বলেছি বহুরূপী নিয়ে ফালতু নেগেটিভিটি করে কোনো লাভ নেই, কারণ বহুরূপী কিন্তু চলবে। সরি ফর that, এই ফোকাসটাই হয় না আইফোনের, এই এক প্রবলেম। যাই হোক, তো এছাড়াও বহুরূপীর মধ্যে আরও একটা ইয়েলো কার্ড দেখেছে। হ্যাঁ, বহুরূপী আরও একটা ইয়েলো কার্ড দেখেছে চারটের সময় প্রিয়া সিনেমা হলে। এই যে দেখতেই পাচ্ছ আরও একটা ইয়েলো কার্ড প্রিয়া সিনেমা হলে, এরকম রেসপন্স, খুব ভালো রেসপন্স আর কি বহুরূপীর। এই যে ইয়েলো কার্ড দেখেছে। এছাড়া কিন্তু বহুরূপী আর কোথাও ইয়েলো কার্ড দেখেনি। তাহলে আমাদের কি হলো, পাঁচটা ইয়েলো কার্ড দেখেছে টেক্কা পাঁচটা শোতে, আর দুটো শোতে ইয়েলো কার্ড দেখেছে বহুরূপী। পরবর্তী ছবির দিকে আমরা এগোবো, সেটা হচ্ছে শাস্ত্রী। শাস্ত্রী কিন্তু সবথেকে কম অবস্থায় রয়েছে, সবথেকে খারাপ অবস্থায় রয়েছে আর কি। গোটা জায়গা জুড়ে কিন্তু শাস্ত্রীরও কিন্তু দুটো ইয়েলো কার্ড রয়েছে বলা যেতে পারে, কিন্তু আদারওয়াইজ বুকিং খুব একটা ভালো নেই, ঠিক আছে শাস্ত্রীর। মানে আমরা যদি দেখি বহুরূপীর বুকিং কিন্তু তার তুলনায় বেটার আছে, এটা স্বাভাবিক ব্যাপার। দেব ভার্সাস সৃজিত মুখার্জি, মানে Dev and Srijit Mukherjee and versus Shiboprosad Nandita Roy, মানে মেন লড়াইটা টেক্কা ভার্সাস বহুরূপীরই হবে। শাস্ত্রীর সঙ্গে কিন্তু লড়াইটা হবে না, শাস্ত্রীর ডিসেন্ট একটা বাজেট আছে, সেটা নিজের মতন তুলে নেবে। শাস্ত্রীর থেকেও কম বাজেট কিন্তু টেক্কার, সেটা কিন্তু আরামসে তুলে নেবে আমার মনে হয়। টেক্কা তো ভাই দুদিনে ব্লকবাস্টার, আমার তো এটাই মনে হচ্ছে। আচ্ছা, এই যে বহুরূপী একটা ইয়েলো কার্ড দেখেছে এসএসআর সিনেমাস, সেখানে কিন্তু অজন্তা, এসএসআর অজন্তা বেহালা, সেখানে কিন্তু ইয়েলো কার্ড দেখেছে। আচ্ছা, আর একটা ইয়েলো কার্ড দেখেছে রূপমন্দির বেলঘরিয়াতে, দেখতেই পাচ্ছ এখানে কিন্তু আরেকটা ইয়েলো কার্ড দেখেছে। তো অলরেডি পাঁচটা ইয়েলো কার্ড নিয়ে বসে আছে দেবদা, শাস্ত্রী দুটো এবং বহুরূপী দুটো। তার মানে এরা দুজনে ড্র করছে, কিন্তু শাস্ত্রীর থেকে বহুরূপীর রেসপন্স অনেক বেটার আছে বিভিন্ন জায়গাতে। তো দেখা যাক, পুজো উইনার তো আমার এখন থেকে পরিষ্কার চোখের সামনে আমরা দেখতে পাচ্ছি দেবদা, এবং আমার বিশ্বাস যে এবারে পজিটিভ রিভিউ এত মারাত্মক আসবে টেক্কার যে পুজো উইনার তো টেক্কা ভাই। এবার তোমাদের আর কি মতামত এই এন্টায়ার ভিডিওটাকে নিয়ে জানিও কমেন্ট সেকশনে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।